আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। বিছানায় ঝড় তুলতে পারবেন, বউ দিশেহারা হয়ে যাবে। বিছানায় ঝড় তুলুন আজকে ছোট্ট একটি ভিডিও থেকেই। সহবাসে স্ত্রীর কাছে কিভাবে টপ র্যাঙ্কে থাকবেন সেটাই আপনাদের মাঝে আজকের এই ভিডিওটিতে আমি প্রকাশ করব। অসাধারণ একটি চিকিৎসা শিখতে পারলে অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। শিখার পরে মনে মনে বলতে বাধ্য হবেন, আরো আগে যদি এই ফর্মুলা পেতাম বিছানা ভেঙে ফেলতে পারতাম। মেয়েরা স্বামীদের কাছে কোনো কাজে ছোট হতে চায় না, এটাই তাদের স্বভাব। যুক্তিতর্কে কখনোই পারবেন না, সে দুধের ধোয়া তুলসি পাতা। কিন্তু একটি জায়গায় যদি স্ত্রীকে দিশেহারা করতে পারেন, সারা জীবন মাথা নিচু করে থাকবে। আজকে সেটাই আপনাকে শিখাবো। আজকের পর থেকে আপনি চাইলে যে কোনো দিন যে কোনো রাত স্ত্রীকে দিশেহারা করতে পারবেন, বিছানা থেকে ঘুরে দাঁড়াতে পারবে না। ছেলেরা প্রধানত দুইটা সমস্যার কারণে স্ত্রীর কাছে সহবাসে বীর্য ধরে রাখতে পারে না। নাম্বার 1, যে পুরুষ অধিক পরিমাণে হস্তমৈথুন করে কখনোই সে বীর্য ধরে রাখতে পারবে না, তার পক্ষে সম্ভব নয়। নাম্বার 2, আর যে পুরুষ দীর্ঘদিন ধরে পুরাতন আমাশা রোগে আক্রান্ত তার পক্ষেও সহবাসে বীর্য ধরে রাখা কখনোই সম্ভব নয়। এই দুইটা সমস্যা যা থাকবে, বীর্য কখনোই ঘন হবে না, লিঙ্গ সাইজ নষ্ট হয়ে যাবে, আকারে ছোট হবে, চিকন হবে, বাঁকা হবে। আজকে ছোট্ট একটি চিকিৎসা মন দিয়ে শিখতে পারলে লিঙ্গ আকার সাইজ পরিবর্তন করতে পারবেন এবং বীর্য এতটাই ঘন হবে 40 মিনিটেও বীর্য বের হবে না। বারবার সহবাস করতে পারবেন, বিছানায় ঝড় তুলতে পারবেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন, স্ত্রীকে বিছানায় দিশারা করতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখছেন গাছটির নাম তুলসী। এতক্ষণ আপনারা বুঝে গেছেন এতটাই পাওয়ারফুল, যে কারণে হিন্দু শাস্ত্রের মানুষ যারা রয়েছে তারা এই গাছের পুজো করে থাকেন। এই গাছের যে অংশটি সেবন করলে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, সেটাই আজকে এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করে দেবো। এই ওষুধ কোন বয়সের পুরুষরা সেবন করবেন না সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই গাছের যে অংশ সেবন করতে হবে, যে অংশ দিয়ে ওষুধ তৈরি করলে আপনি একজন পাওয়ারফুল পুরুষ হতে পারবেন এবং কিভাবে সেবন করতে হবে, কিভাবে তৈরি করতে হবে, A to Z আজকের ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের ফুল উঠিয়ে নিচ্ছি। এই গাছের ফুলটি এতটাই পাওয়ারফুল, আপনি না সেবন করলে কখনোই বলতে পারবেন না যে এতটাই পাওয়ারফুল এই গাছের ফুল। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফুলটি মূলত আপনাকে ওষুধ তৈরির কাজে ব্যবহার করতে হবে। এই তুলসী ফুল নেবেন 50 গ্রাম, এর সঙ্গে জায়ফল নেবেন 20 গ্রাম। জায়ফল কোথায় পাবেন? বাজারে কিনতে পাবেন। দুইটি একত্রিত করে পাটায় বেটে মাত্র 30 পিস বটিকা বানায় নেবেন এবং হালকা রোদে শুকায় নেবেন, সুন্দর করে শুকায় নেবেন। নেওয়ার পরে একটি ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন রাতে সহবাসের 1 ঘন্টা আগে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি আপনি নিয়মিত একটি মাস সেবন করতে পারেন, I can challenge, আপনার দ্রুত বীর্যপাত থাকবে না, যতক্ষণ ইচ্ছা সহবাস করতে পারবেন এবং বিছানায় ঝড় তুলতে পারবেন। তো বন্ধুরা, যাদের বয়স 80 বছরের ঊর্ধ্বে তারা সেবন করতে পারবেন না, এটি সেবন করলে তারা সহ্য করতে পারবে না, সমস্যা হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।